সম্পাদকীয় চতুরার্য সত্য শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শের আলোকে থেকে নির্বাচিত অংশ। পত্রিকার 38তম বর্ষ, প্রথম সংখ্যা। প্রাথমিকভাবে ধর্মাচরণের প্রেরণারূপে যে কারণগুলি আমাদের মনে জাগে সেগুলির মধ্যে অন্যতম হল দুঃখ। অবতার পুরুষদের বাণী বা জীবনের নানা ঘটনা থেকে দুঃখ ও দুঃখীর প্রতি তাঁদের মনোভাব সহজেই ধরা যায়। ভগবান বুদ্ধের ধর্ম ও দর্শনের অন্যতম মূল ভিত্তি চতুরার্য সত্য, যা দুঃখকে কেন্দ্রবিন্দু করেই আবর্তিত। বিনয় পিটকের অন্তর্গত মহাবজ্ঞ গ্রন্থে ভগবান বুদ্ধের ধর্মচক্র প্রবর্তন প্রসঙ্গে আর্য সত্যগুলি লিপিবদ্ধ হয়েছে। এগুলি হল দুঃখ, দুঃখ উদয়, দুঃখ নিরোধ এবং দুঃখ নিরোধক পন্থা। বুদ্ধদেব বলতেন, প্রথমত জগতে দুঃখ আছে। জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, শোক, বিলাপ, হতাশা সবই দুঃখ। অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিচ্ছেদও দুঃখ। দ্বিতীয়ত, দুঃখ উদয় বা দুঃখের হেতু আছে, তা হল তৃষ্ণা। কাম তৃষ্ণা অর্থাৎ ভোগের স্পৃহা, ভবতৃষ্ণা অর্থাৎ জীবনের স্পৃহা, আর বিভব তৃষ্ণা অর্থাৎ সাফল্যের স্পৃহা। এই তিনটি হল তৃষ্ণার রূপ। তৃষ্ণাই পুনর্জন্ম ঘটায়, ইন্দ্রিয় সুখ দেয়। তৃতীয়ত, দুঃখের নিরোধ আছে। তৃষ্ণা বা বাসনার ক্ষয়ে দুঃখেরও বিনাশ হয়। চতুর্থত, দুঃখ নিরোধের উপায় অষ্টাঙ্গিক মার্গ। দুঃখ জীবনে অবধারিত এবং দুঃখের সঙ্গে সংগ্রাম করতেই হবে, এটি অবতার পুরুষেরা জীবন দিয়ে দেখিয়ে যান। শ্রীরামকৃষ্ণের পন্থা অভিনব। তাঁর মতে সুখ দুঃখ যখন অনিবার্য তখন তাতে মনোযোগ না দিয়ে জীবনের উদ্দেশ্য যে ভগবান লাভ, তার প্রতি চিত্ত একাগ্র করে রাখাই বাঞ্ছনীয়। তিনি বলেছেন, দেহের সুখ দুঃখ আছেই, এবং এই প্রসঙ্গে পম্পা সরোবরের ভক্ত ব্যাঙের গল্প বলেছেন। রামচন্দ্রের পুঁতে রাখা ধনুকে আহত মুমূর্ষু ব্যাঙ বলেছিল, যখন সাপে ধরে তখন রাম রক্ষা করো বলে চিৎকার করি, এখন রামই মারছেন তাই চুপ করে আছি।
সুখ দুঃখের বহু ঊর্ধ্বে এই শরণাগতির আদর্শ। শ্রীরামকৃষ্ণের অভিমত, পূব দিকে অগ্রসর হলে পশ্চিম শতই পিছনে পড়ে যায়, সেজন্য আলাদা করে চেষ্টা করতে হয় না। ভগবানের পথে মানুষ যত অগ্রসর হবে, অর্থাৎ তার মন যত ঈশ্বরপরায়ণ হবে, ততই সংসারের সুখ দুঃখ যা অনিবার্য তার থেকে মন ঊর্ধ্বায়িত হবে। মনে হয় মানুষের পক্ষে এর চেয়ে সহজতম পথ আর নেই। তাই পুত্র শোকাতুর মণিমোহনকে আপাত উদাসীন শ্রীরামকৃষ্ণ একটিও সান্ত্বনা বাক্য না বলে কুস্তিগিরের মতো তাল ঠুকে গাইতে শিখিয়েছিলেন, জীব সাজো সমরে, রণবেশে কাল প্রবেশে তোর ঘরে। কালের প্রবেশ তো অবশ্যম্ভাবী, অতএব সম্মুখ সমরে হারাতে হবে তাকে। ভগবানে মন এমনভাবে সমর্পণ করতে হবে যে কালের তাণ্ডবে বিক্ষিপ্ত হবে না মন। তবেই কাল উপেক্ষিত হবে, অপমানিত হবে, পরাস্ত হবে। পুত্র শোকাতুরা কিসা গৌতমীকে এই কারণেই শ্রীবুদ্ধ ঘরে ঘরে পাঠিয়েছিলেন, যে ঘরে কাল প্রবেশ করেনি সেখান থেকে এক মুঠো সর্ষে আনতে। কিসা বুঝলেন কালের গ্রস্ত হয়নি এমন কোনো পরিবার নেই, থাকতে পারে না। তিনি পুত্র শোকে উদাসীন হয়ে থেরি হলেন। অবতার এই জন্যই আসেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।